প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণী বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের 104 পৃষ্ঠা এবং 105 পৃষ্ঠা। এখানে দেওয়া আছে 5.2 বিশ্লেষণমূলক রচনা লিখি। এই বিশ্লেষণমূলক রচনা লেখার জন্য কিছু একটা নিয়ম দেওয়া হয়েছে। এবার ওই একই বিষয়ের উপরে 200 শব্দের একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। অর্থাৎ আমরা পূর্বের ভিডিওতে 100 থেকে 103 পৃষ্ঠার সমাধান দেখেছিলাম, সেখানে আমরা বিবরণমূলক রচনা লিখেছিলাম। ওটার উপরে ভিত্তি করে আমাদের এখন বলা হয়েছে 200 শব্দের মধ্যে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। লেখা তৈরি করার আগে প্রয়োজন হলে তথ্য সংগ্রহ করো। এক্ষেত্রে ইন্টারনেট, পত্রিকা, বই, অভিজ্ঞতা, যে কোনো ব্যক্তির সহায়তা নিতে পারো। তারপর বলছে শিরোনাম, শিরোনাম দিতে বলছে। এরপর 104 পৃষ্ঠা শেষের অংশে বলা হয়েছে তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও, তোমার লেখার সম্পর্কে অন্যদের মতামত গুরুত্ব নিচে লিখে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই ভিডিওর মাধ্যমে 104 পৃষ্ঠা এবং 105 পৃষ্ঠার উত্তরটি সুন্দরভাবে দেখে আসি। শিরোনাম, ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত। তো এখানে বলা হয়েছে ঘূর্ণিঝড় শিলার আঘাতে চট্টগ্রাম ও কক্সবাজার সহ দেশের উপকূলীয় অঞ্চলের বিভিন্ন এলাকার লন্ডভন্ড হয়ে গেছে। এই ঘূর্ণিঝড়টির গতি ছিল 150 থেকে 150 কিলোমিটার ঘন্টায়। চট্টগ্রাম, কক্সবাজার, ভোলা, নোয়াখালী জেলার অধিকাংশ অঞ্চলে ঘূর্ণিঝড়ের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর প্রভাব 10 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস সৃষ্টি হয়, যার ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে। ফলে ঝড়ের আক্রান্ত এলাকাগুলোর অবস্থা এখন খুবই খারাপ। সংবাদ মাধ্যমে জানা যায়, এই ঝড়ে প্রাণ কেড়ে নিয়েছে প্রায় 2 শতাধিক মানুষের। আক্রান্ত এলাকাগুলোতে গিয়ে দেখা যায়, ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর ও শক্তিশালী আক্রমণে ঘরবাড়ি, গাছপালা লন্ডভন্ড করে দিয়েছে, ঘরের চালা উড়িয়ে নিয়ে গেছে। এমন অবস্থায় আক্রান্ত এলাকার যোগাযোগের অবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এলাকায় প্রায় 350 পরিবারের আশ্রয় কেন্দ্রে অবস্থান করেছে। এছাড়া ঘূর্ণিঝড়ের শিলার আঘাতে উপকূলীয় এলাকায় গুলো কৃষিক্ষেত্রে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানকার বিপুল পরিমাণে কৃষি জমি পানিতে প্লাবিত হওয়ার ফলে অনেক ক্ষতি হয়েছে। স্থানীয় প্রশাসনের বিবৃতিতে জানা যায়, ক্ষতিগ্রস্ত 200 পরিবারকে ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে। তাদের জন্য সরকারি ত্রাণ সহ সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাদের ক্ষতিগ্রস্ত ঘরগুলো নির্মাণের জন্য পরিবারের প্রতি 1 লাখ টাকা করে ত্রাণ সহায়তা করা হবে বলে তথ্য জানা গেছে। সরজমিনে গিয়ে দেখা যায়, কিছু কিছু অঞ্চলে ইতিমধ্যে সবার সম্মিলিত প্রচেষ্টায় ঘরগুলো মেরামত করা হয়েছে। বাংলাদেশের অবস্থান বঙ্গোপসাগরের নিকট হওয়ায় প্রতি বছর বিভিন্ন সময় এদেশের উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়। এই পর্যন্ত অনেক ঘূর্ণিঝড় বাংলাদেশে আঘাত এনেছে, যেমন 1971 সালে ভয়াবহ ঘূর্ণিঝড়, 2009 সালে ঘূর্ণিঝড় আইলা, 2013 সালের মহাসেন, 2020 সালে আমপান এবং 2021 সালের ইয়াস ইত্যাদি উল্লেখযোগ্য। এগুলোর মধ্যে 1971 সালে 29-30 এপ্রিলের ঘূর্ণিঝড়কে আখ্যা দেওয়া হয় শতাব্দীর প্রচণ্ডতম ঘূর্ণিঝড় হিসেবে। এতে প্রায় 1 লক্ষ বা 1,37,000 মানুষ মারা যায়। এছাড়া অনেক মাছ ধরার ট্রলার সাগরে ডুবে নিয়ে গেছে, অনেকের নিখোঁজ হয়। এরপরে তোমার লেখাটি সহপাঠীদের দেখাও। তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামত ও গুরুত্ব অংশ নিচে লিখে রাখো। ঘূর্ণিঝড় সিডর রচনাটি অনুসন্ধান, পর্যবেক্ষণ সুনির্দিষ্ট তথ্য উপাত্তের যৌক্তিক বিশ্লেষণ করা হয়েছে। লেখাটিকে তথ্য এবং উপাত্ত উভয়ই উঠে এসেছে। উপাত্ত তথ্যের উপস্থাপনের পাশাপাশি পর্যালোচনা এবং প্রক্রিয়া কম এসেছে। তথ্যগুলোর আবেগ বিবর্জিত নিরপেক্ষভাবে উপস্থাপিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে 104 এবং 105 পৃষ্ঠার উত্তর কিভাবে দিতে হয় তা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো অথবা পেজে যেয়ে ফলো দিয়ে রাখো। ভুল ত্রুটি হয়ে গেলে সংশোধন করার সুযোগ করে দাও, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।